হারাই যায় না মানুষ আয় বসে দেখেন সকাল ভোর মধু মধু রসমালাই দেখেন লাল টকটকে কত সুন্দর। মেরুনের রাতের তিনটা বাজে হলো, প্রচুর পরিমাণে জ্বর আইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আবারও নতুন একটি ব্লগ সকাল থেকে। তো যে হারানো মানুষ হারাই গেছিলো সে চলে আসছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছে। আর সকাল থেকে ব্লগটা শুরু করা হলো। কী কী রান্না করি অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও জুড়ে সামনে সঙ্গে থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ারও বেশি বেশি করে করবেন। আপনাকে আমাকে একটু সাপোর্ট করবেন, আর সুন্দর কোয়ালিটির ভিডিও আপনাদের মাঝে আমি উপস্থিত করতে পারবো। আর যদি সাপোর্ট না করেন হয়তো পারবো না। তো আজকে সকাল ঘুম থেকে উঠেই দেখি প্রচুর পরিমাণে রোদ। আজকে সকালে মনে হয় ছয়টা বাজে রোদ উঠে গেছে গা। সাতটা বাজে আমি ঘুম থেকে উঠছি, সাড়ে সাতটা বাজে উঠে দেখি রোদ। আর রোদ আছে, বাতাসও আছে। বাতাসটা থাকাই ভালো, রোদ থাকলে বাতাস থাকলে আর কি গরমটা লাগে না বেশি শরীরে। আর দুদিন যাবত তো প্রচুর পরিমাণে রোদ পড়ছে, প্রায় মানুষই অসুস্থ হয়ে পড়ছে। আমার মেয়ে অসুস্থ হয়ে পড়ছে, আর আমার অল টাইম মাথা ব্যথা আছে। আর কারো কোনো সমস্যা আছে? আর সবাই সুস্থ আছে, আর কারো কোনো সমস্যা নাই। আর গরমের দিন আইছে, আমার জ্বালা পোড়ার দিন আইছে, আমার হাত পা সবই জ্বলবে, চোখ জ্বলবো, পায়ের তা পায়ের যে পিছনের গুড়মোড় আছে ওইটা ব্যথা করব, আমার শাশুড়ি মার গিরা গুড়া ব্যথা করে।
আমার মার বলে গিরা গুড়া ব্যথা করে।
কালকে কি বাজার আনছি তাও আপনাদের শেয়ার করা হয়েছে। তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন।
জন্মদিন রুটি ওই যে একবার আনছিলাম রুটি।
হ্যাঁ হ্যাঁ
তো মেহরুনের জ্বর হয়েছে, কি হয়েছে মা? জ্বর হয়েছে? মেহরুনের রাতের তিনটা বাজে হলো, প্রচুর পরিমাণে জ্বর হয়েছে। এখন সকালবেলা নাপা খাওয়াই দিছি, পরে কমছে, এখন আবার জ্বর হচ্ছে। তাই এখন মেহরুন সকালবেলা কিছুই খাই নাই, এখনও কিছু খাইতাছে না। তো এখন জিজ্ঞেস করতেছি, মেহরুন তুমি কি খাবা, তরমুজ খাবা না কি খাবা? বলতেছে কিছু খাবে না, কিন্তু কি খাইবা তুমি? এত বড় কি কেক?
জন্মদিনকে
জন্মদিনের কেক খাবে, এত বড় কেক তুমি?
তুমি আমার জন্মদিন হয় না, আজ আমার জন্মদিন।
ওই তোমার আব্বু আইবো না,
না না
সে সময় তোমার জন্মদিন হইব। আচ্ছা জন্মদিনের কেক আনুন না, মেহরুনিলা জন্মদিনের কেক আনিস। হ্যাঁ, এই জন্মদিনের কেক খালি কি জ্বর ভালো হয়ে যাবো?
হ্যাঁ হুম হুম
কলা রুটি খাইবা না? কলা রুটি খাইবা? কলা রুটি তুমি জ্বর আইলে খায়, আর কিছু না খাইলেও।
আমি কলো নদী খাই প্রতিদিন।
কলা রুটি খাবো প্রতিদিন।
হ্যাঁ, কিন্তু আমি কলো নদী কই?
কলা রুটি কই আছে? কলা রুটি আনবো না, কলা রুটি।
তারপর তারপর এখন দেবো, তারপরে খাম।
আচ্ছা তোমার আব্বু আইয়া তোমার বিশাল আইসাই না দিন, বড় আইসাই না দিন।
না না
ওখানে কিছু খাও, ওই কেক আনবো তো বিকালবেলা, ওখানে তো না, ওখানে বাজারে ভাত খাইবো, তারপর যাইবো, তারপর সে না আনবো। তখন তুমি কিছু খাও।
তুমি বলো, তুমি বলো।
কি বললাম? দাঁড়াও, এমন করেন আল্লাহ গুণা দিব।
বিউজদের বলো আমার জ্বর আইছে, সবাই দোয়া কইরেন জ্বর যেন তাড়াতাড়ি সুস্থ ভালো হয়ে যায় মেহেরুন। টুকি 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 টুকি। মেহেরুনের জ্বর আসছে, মেহেরুনের জন্য সবাই দোয়া করবেন যাতে মেহেরুন তাড়াতাড়ি সুস্থ হয়ে পড়ে। সকালবেলা খারাপ লাগছিল অনেক না মা?
হুম হুম
তারপর একটু ভালো লাগছিল। তারপর মেহেরুন অনেক সময় মাটি দিয়া খেলছে, আবার পানি দিয়া ভিজছে, এই রিকর্স দেখেই তোমার আবারও জ্বর আসছে, বুঝছো? তো ননাস হলো বাড়িতে নাই, একবার তো বলছি ননাস কোথায় গেছে, আজকে নাকি সে চলে আসবো, দেখি কোন সময় আসে, বিকালে আসে নাকি না নাই আসে জানি না। তো মেহেরুনের ফুপুর জন্য মেহেরুনের খুবই কষ্ট হয় তাই না?
আমি ভাত খাম না, কিছু খাম না, আমি ওদের নোট খাম না।
ভাত খাবে না? কিছু খাবা না? দনুটি খাবা? কেন খাবা না কেন ভাত?
না, আমি ওটা কলা দিয়ে নতি দিয়ে খাম, তারপরে একটা বড় তাকে খাম।
কলা দিয়ে রুটি খাবা? আচ্ছা,
আমার জন্মদিন হয় না, আর তো আমার জন্মদিন হয় প্রতিদিন।
প্রতিদিন ওমরের জন্মদিন করে তো প্রতিদিনই জন্ম হয়েছে ওমরের না?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমার আমার জন্মদিন হয় নাই না, কিছু খাম না।
আচ্ছা, এখন তুমি কি খাইবা বলো? এখন না খেয়ে থাকবা?
হ্যাঁ,
আচ্ছা, তা না খেয়ে থাকো।
আর আমার জন্মদিন প্রতিদিন করে, কিন্তু আমার জন্মদিন নাই।
হ্যাঁ, প্রচুর গরম পড়ছে, কার কার জেলায় এরকম গরম পড়ছে অবশ্য কমেন্টে বলবেন। দুই দিন যাবৎ প্রচুর পরিমাণে গরম, তো গরমে মাথা ব্যথা অল টাইম হয়ে যাচ্ছে। আমার তো এমনি মাথায় সমস্যা, আর গরমটা সহ্য করতে পারি না আমি। তো রান্না বাড়া সব শেষ হয়ে গেছে, রান্না বাড়া কিছু শেয়ার করিনি। আজকে হলো গুঁড়া মাছ রান্না করছি, পাতলা ডাল। এই গরমের ভিতরে কিন্তু আম ডাল ভালো লাগে, প্রতিদিনই পাতলা ডাল রান্না করি। আর হলো শাক ভাজি করছি, তো ওটা আপনাদের সাথে শেয়ার করি নাই, দেখি শেয়ার করি একটু। সবাই গোসল হয়ে গেছে, আমার গোসল হয় নাই, আমি এখন গোসল করব। মেহেরুন গোসল করে ফেলেছে।
আমি গোসল করি নাই, আমি গোসল করি নাই না।
হ্যাঁ, তুমি গোসল করো নাই? তো এখন গোসল করবা?
হুম, হ্যাঁ, না, গোসল করি নাই।
এখন গোসল করবা? গোসল করছাও না একবার? আচ্ছা, সঙ্গেই থাকুন, ভিডিও জুড়ে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার পাশেই থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন বেশি বেশি।
বন্ধুরা দেখো নাই,
বন্ধুরা দেখো না এই মেহেরুনের কি হয়েছে, দেখো, এই যে দেখছো স্পাইডারম্যান গেঞ্জি পরে থাকো না, মেহেরুনের শরীরে হলো যে ঘামাচির মতো বিচি বিচি উঠছে দোনো হাতে, এই যে এই যে হ্যাঁ এই যে এই যে এই ঘুরাও, হাত ঘুরাও, এই যে এখান দিয়া বিচি বিচি উঠছে।
এই এই যে সে আর এখানে দেখো,
হ্যাঁ, গরমের থেকে গরমের থেকে এইগুলি হয়েছে।
আগে বন্ধু বন্ধুরা দেখো, আমার পায়ে দেখো, আমার পায়ে দেখো,
তো আমাকে একটু সাপোর্ট করলে, আপনাদের ভালোবাসা পেলে আমি হয়তো আগামী দিনে কিছু একটা করতে পারবো। হ্যাঁ, পায়ে দেখছি। আর যদি আপনারা ভালোবাসা না দেন, সাপোর্ট না করেন, হয়তো আমি কখনো আপনার কিছু করতে পারবো না। তো সবাই দোয়া করবেন।
কৃষ্ণ পড়তে পারতে এর ভিতর
স্পাইডারম্যান পুরা ফুটা হয়ে গেছে।
এই গরমে
হুম,
গরমে কি জ্বর আইসে, মাথা পট্টি দিবি না।
পটি দিমু না পানি দিবা?
হুম মাথায় পানি দিন।
একটা ঘুঘু পাখি, এই ঘুঘুটা হলো দুইটা জোড়া ছিল ঘুঘু পাখি। তো এই আমার চালের উপরেই থাকে, রাত্রেও মনে হয় ওরা ওখানেই থাকতো। একদিন সকাল এক ভাস পাইছি, একদিন রাতের বেলা আর কি ঝাপ করে উঠলো বিড়ালে মনে হয়। তো সকালে উঠে দেখি কি যে ওইটির পশম একটা জোড়া মনে হয় কবুতর ঘুঘু পাখির বিড়ালে খেয়ে ফেলেছে। কারণ একটাই ঘুঘু পাখি এই জায়গাতে হাঁটে, দুইটা ছিল জোড়া। আর এদিকে আমার শাশুড়ি মা হলো গোসল কইরা শুয়া রইছে। যান যান ভাত খান গা, সবাই ভাত খাতে যাচ্ছে। আও মা হো আইসো না ভাত খেতে। তো রান্না করছি হলো আজকে যে গুড়া মাছ দেখতে, শাক ভাজি, আম ডাল, এই হলো রান্না। আম উঠাই রাখার কারণ হলো আমের টক হয়ে যায় বেশি। ওই যে দেখেন দুইটা মিষ্টি কুমড়া আনছি, এটা আপনাদের সাথে শেয়ার করা হয় নাই, তো এখন পর্যন্ত খাওয়া হয় নাই, ওই দুইটা খাবো। শাক ভাজি আছে এই জন্য খাইতেছি না, তো আস্তে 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 ধীরে খাবো। কুমড়া দুইটা, একটা বড় একটা একটু ছোট। হারাই যায় না মানুষ আয় বলছে দেখেন। সকাল ভোরবেলা কোথায় গেছিলেন আপনি?
আমার ফুফুর বাড়ি
ফুফুর বাড়িতে। আপনি কয়া যাবেন না, না কয়া গেছেন গা। আমরা যে আপনারে আপনারে যে আমরা খুঁজছি সেটা কইব কেডা?
কয়ে গেলে
পুরা মাইক দেয়া দিয়ে পুরা এলাকা সরাই হালাইছি, কই গেলেন হারাইয়া।
পাগল নি কানবো দিকে পলা গেছি, হেলে কই নেই।
তো এদিকে আমার মেয়ের জ্বর আসছে, সে হলো কেক খাবে, জন্মদিনের কেক। এই যে দুই পিস কেক আনা হয়েছে, খাও মা ওঠো। জন্মদিন করে খাইবা? হুম, জন্মদিন
হ্যাপি বার্থডে করে খাইবা?
ওঠো খাইয়া তারপর ল যাই ডাক্তার কাছে। আর যে লোক হারাই গেছে এই লোক তো আইসাই বসে দেখলে নেই। কি কি খাইয়াইলেন?
মানে পায়েস খেয়ে
এখন পায়েস খাইছেন, দুপুরে ভাত খাইছেন কি দা?
দুপুরে ভাত খাইছি, ইলিশ না রুই মাছ দিয়া ই করছে কষাইছে, রুই মাছ দিয়ে পয়সা দিয়ে কষাইছে, তারপরে গরুর জিবলা গোস দিয়ে
কি রাঁধছে? পি কষাইছে পুঁই শাক। আপনার জিবলা রান্ধে নাই?
আর লিয়ার মুরগি আছে না সেটি রাঁধছে,
হ্যাঁ, লেয়ার খায়, পোলট্রি খায় না।
আর পেঁপে ভাজি করছে, কলমি শাক রাঁধছে, এমনি খেয়েছি।
এত খাওয়ান খাইলেন কেমনি? হ্যাঁ, খাইতে খাইতে মোড়া আছে।
বউ খালি খালি আমার কয় কি নেস না, এটা নেস না, ওইটা নেস না।
ইস্তে ফুবু আমি তিনজন ফুবা নিচে হয় না,
উঠো।
মাথার লোক ধুয়ে দিচ্ছি।
তো এখন হলো যাব আমরা ডাক্তার কাছে মেহেরুনকে নিয়ে।
গরম থাকলে কেক নিয়ে নাচানাচি
মেহেরুনের খুবই জ্বর আসছে,
ভীষণ
অনেক জ্বর, রাতের থেকে জ্বর, সকালবেলা একটু কম ছিল, এখন আবার জ্বর বেড়ে গেছে।
খাইও না।
তো যাই ডাক্তার দেখাই নিয়ে আসি, ডাক্তার কি বলে শুনি কত ডিগ্রি জ্বর আছে।
কেন
জাম।
বৃষ্টিতে ভেজছে, কালকে আবারও ভেজছে, আজকে আবারও ভেজছে,
মাথায় কি গরম।
জ্বর আইব না আইব কি?
যেমন
হ্যাপি।
না না কাটো কাটো মা, কাটো না কে,
কাটো কাটো।
দুইজন ধরে কাটতেছে।
তাড়াতাড়ি করো, যাইব না বেলা
না না হ্যাপি বার্থডে করে আমরা, হ্যাপি বার্থডে বলো।
করা।
তো অসুস্থ মেয়ে আমার জন্মদিনের কেক কাটতেছে।
ওরে হাত কাটে।
কন কন হ্যাপি বার্থডে কন।
Happy birthday to you.
জবাই জবাই।
Happy birthday.
এখন আমি একটু খাই। হ্যাঁ,
ও মাই গড, আমাদেরকে ছাড়া কি হ্যাপি বার্থডে করলে
আমি একটু খাই। তুমি না, তুমি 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 জন্মদিনে বার্থডে খাও না।
তোমার জানাই হইব জন্মদিনে।
তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও।
হাই, ডাকতে পারলাম না রে।
যা খা, খাইতে দিছে খা।
হ্যাঁ ভাব খামু ঠিক আছে তুমু।
কি তাদের খাও মা, তাদের খাও। দুই বস্তা চাল আনা হয়েছে শাশুড়ি মার জন্য, বিকালে ছেলে পান আনছে।
দেখ আমার মা দুই বস্তা চাল খাইব, ভিডিও কর বেশি
হ্যাঁ হ্যাঁ কারেন্ট চলে গেল।
সেই পূর্ণতা
করে
আর তরমুজ আনছি দুইটা, এই যে একটা দেখেন কি রসমালাই না,
কার লেগা ক
মধু মধু
মধু মধু রসমালাই, দেখেন লাল টকটকে কত সুন্দর।
ক শাশুড়ি মার লেগে
তো এই যে একটা তরমুজ, আর এখানে আনছি মেয়ের জন্য কলা, মেয়ের হলো জ্বর আনছে সবাই জানেন, কলা রুটি মেয়ে খাবে। সাথে আনছি যে উস্তা, এখানে আছে মুদি সদায় ডাল, পাস্তা, ননাস নাকি পাস্তা খাবে তার জন্য পাস্তা আনলাম। আবার চটপটি খাবো তার জন্য একটা চটপটির মশলা আনা হয়েছে, ডাবলি আনা হয়েছে।
তোর মুখ খাইবে
তো বুঝেনি তো এক বছর পর ননাস আসছে, তারা যদি ভালো মন্দ না খাওয়াই তাহলে হয়তো তার নাই বাবা মার কাছে দুঃখ করবে। তো আমি চাই না সে দুঃখ করুক, এজন্য এত কিছু নিয়ে আসলাম। তো তরমুজ শুধু ননাসের জন্য আনি নাই, সবার জন্য আনছি, একজনের নাম সবার হচ্ছে কাম।
না আমার লেগে
তো ওই যে দেখেন খাইতেছে বয়া বয়া, কারেন্ট এর মধ্যে চলে গেল। দুদিন হলো ফুপুর বাড়ি বেড়াই আইছে, বেড়ায় ভালো মন্দ খাই আইছে, খাইয়া আবার জানি ডাইরেক্ট হয়ে গেছে, তো ডাইরেক্টটাও থামাই আইছে, ভালো হয়েছে।
দেখা লাগে কর।
তো এই যে হলো আমরা সবাই বসে রয়েছি, এখন খাবো। এই তরমুজ খাবি? দে আর একটা।
অন্ধকার হয়ে গেছে গা, তরমুজটা নিয়ে আদর দি
তো অন্ধকারের ভিতরে আমার মুরগিটাও বয়ে রয়েছে ওই জায়গা।
আমার বোনের তরমুজ ডিজাইন করা পারে।
আচ্ছা
ওই যে ডিজাইন কর যাইয়া খাইস না, ডিজাইন করগা।
আর বোনে নুন দিচ্ছে রে,
জাগালা যা
হ্যাঁ
আর বোনে নুন দিচ্ছে।
হ্যাঁ নিয়ে দি ঘরে ঘরে দূর করে।
কেরা কয়ের বোনের নুনতে আসছে?
হ আর বোনে কইলো মুখ দিয়ে হুকায় এতটুকু।
জানি না, মুখ হবে না, খায়নি, ভাত খায় না। আমার মাইয়ার গোটা গোটা এটা কি উঠছে? আপনি একটু কমেন্টে বলবেন যে আমার মেয়ের এই যে গোটা গোটা কি উঠছে। দেখেন অনেক গোটা গোটা, আমি তো কইতাছি যে ই উঠছে, ওই যে স্পাইডারম্যান পোশাক পরছে তো তার জন্য।
অনেক উঠছে।
তারপরে একটু বলবেন যে আমার মেয়ের শরীরে এগুলি কি উঠছে।
এটা লোক গরমের টালে উঠে গেছে গা।
দেখেন আবার সাদা হয়ে যাইতেছে। তো কারেন্টের মধ্যে চলে গেল। আমরা খাই, কাট কাট তরমুজ কাট। কালকে হলো রান্না করবো উস্তা দিয়া ই দিয়া চাপলা মাছ, এক পা উস্তা আনছি। মধু মধু রসমালাই খা,
নে
আগুন।
না
খাই মামা খাও।
মেয়ের মুখ।
বিসমিল্লাহ।
মধু মধু রস।
আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।